নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় মাঝি, আমি Piali land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অনেক দিন আপনাদের ভিডিও দেওয়া হয়নি, আজকে আপনাদের জন্য একটি আট কাঠার নতুন প্লট নিয়ে এসেছি। চলুন জায়গাটি প্রথমে দেখিয়ে দেবো এবং জায়গায় গিয়ে বিস্তারিত আমি ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি। দেখুন, এটি একটি আট ফুট কমন প্যাসেজ রাস্তা, আর এখান থেকে সোজা এক মিনিট গেলে তিরিশ ফুট পিচের রাস্তা। বাঁ দিকে চলে গেছে পিয়ালি স্টেশন আর ডান দিকে চলে গেছে গৌড়দহ। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট রয়েছে এবং টাইম কলের জলও রয়েছে। শুধু রাস্তাটা হয়নি, রাস্তাটা খুব শিগগিরই ঢালাই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে যেটি দেখাচ্ছি এটি একটি মিশন স্কুল, খ্রিস্টান মিশন স্কুল। তো এখানে খুব সুযোগ সুবিধা রয়েছে। চলুন জায়গাটি দেখাই। জায়গাটি হচ্ছে এই যে জায়গাটি দেখাচ্ছি এটাই। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ শালি জমি এবং রেকর্ডিও। এই যে আমি প্রথমে বাউন্ডারিটা দেখিয়ে দেবো, এখান থেকে স্ট্রেট করে নিয়ে ওই পর্যন্ত, আর ওইদিকে সোজা করে ওই যে একটা বাড়ি দেখাচ্ছে, বাড়ির কোনা পর্যন্ত নিয়ে এইদিকে রাস্তার কমন ফেসেস টোটাল এই পর্যন্ত। তো বন্ধুরা, এটি একটি আট কাঠা জায়গা। আপনি চাইলে এখান থেকে দু কাঠা, তিন কাঠা, এমনকি আপনি টোটালটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর পরিবেশ, সম্পূর্ণ হিন্দু পরিবেশ। তো বন্ধুরা, এই জায়গাটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত গৌড়দহ মৌজায়। তো পাড়াটির নাম হলো মিশন পাড়া। আপনারা যদি কেউ শিয়ালদহ হয়ে আসেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নেবে, সেখান থেকে আপনি ভ্যান বা অটো করে মাত্র আট থেকে দশ মিনিটে আপনার এই জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এই জায়গাটির দাম মালিকপক্ষ রেখেছে দেড় লক্ষ টাকা প্রতি কাঠা। তো বন্ধুরা, কেউ যদি এই ভিডিও দেখে জায়গাটি দেখতে বা নিতে ইচ্ছুক হন তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে জায়গাটি দেখিয়ে দেবো এবং মালিকের সঙ্গে সরাসরি কথা বলিয়ে দেবো। এর জন্য আমাদের কোনো ব্রোকারি চার্জ লাগে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।